এই যে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ, একটি মেয়ে, দারুণ লাস্যময়ী, খুব চমৎকার দেখতে, দূরে ফিশান সালিম তার নাম। তিনি মেগাস্টার শাকিব খানের পরবর্তী প্রজেক্ট, পরবর্তী যে সিনেমা, সেটি নায়িকা হতে যাচ্ছে। এরকম একটি ঘটনা পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে। অনেকেই সেটি আবার বিভিন্ন গ্রুপে শেয়ার করছেন। সত্যিই কি সেটি ঘটতে চলেছে? মেগাস্টার শাকিব খানের সঙ্গে দূরে ফিশান সেলিম, সালিম, তার বাবার নাম সেলিম, তিনি কি অভিনয় করতে চলেছেন? সেই ঘটনা জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, দারুণ ক্যাতাদুরস্ত, খুব চমৎকার একটি সুন্দর মেয়ে। পাকিস্তানি মেয়েরা বা বিশেষ করে পাকিস্তানি নায়িকারা খুব চমৎকার হয়। এই মেয়েটিও তার ব্যতিক্রম নয়। দূরে ফিশান সেলিম, চমৎকার দেখতে পাচ্ছেন তার নানা রকমের অঙ্গভঙ্গি করে তার ইনস্টাগ্রামে এই ভিডিওটি শেয়ার করেছেন। তার ইনস্টাগ্রামে ফলোয়ার হচ্ছে 7 মিলিয়ন, মানে 70 লক্ষের উপরে তার যে ফলোয়ার আছে সেটি। এই হচ্ছে দূরে ফিশান সেলিম। তার সঙ্গে নাম জড়িয়ে গেছে বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খানের। শাকিব খানের পরবর্তী প্রজেক্টে এই দূরে ফিশান সেলিম তিনি নায়িকা হচ্ছেন। এরকম একটি খবর ফেসবুকের বিভিন্ন গ্রুপে দেখতে পাওয়া যাচ্ছে। মেগাস্টার শাকিব খান এবং দূরে ফিশান সেলিমের একটি ছবি দিয়ে তারা বিভিন্ন গ্রুপে শেয়ার করছেন। দারুণ জনপ্রিয় একজন মেয়ে, খুব চমৎকার সুন্দর এক দেখতে। কিন্তু কে এই দূরে ফিশান সেলিম? কেন তার নাম মেগাস্টার শাকিব খানের সঙ্গে জড়িয়ে গেল, মেগাস্টার শাকিব খানের সিনেমার সঙ্গে জড়িয়ে গেল? এই দূরে ফিশান সেলিমের জন্ম কিন্তু 1996 সালে লাহোরে। খুব ছোটোখাটো একটি মানুষ, মাত্র 24-25 বছর বয়স। তিনি লাহোরেই লেখাপড়া করেছেন, লাহোরের কলেজে। তারপর লন্ডন ইউনিভার্সিটি কলেজ থেকে আইনবিদ্যায়, মানে তিনি LLB করেছেন, স্নাতক পাশ করেছেন। পাশ করার পর যেহেতু তার বাবা সেলিমুল হাসান, তিনি একজন মিডিয়ার ব্যক্তিত্ব ছিলেন, পাকিস্তান টেলিভিশন কর্পোরেশনে তিনি প্রযোজক এবং পরিচালক হিসাবে চাকরি করতেন 2000 সাল থেকে। সেই সূত্রে, বাবার পৈতৃক সূত্রে, উত্তরাধিকার সূত্রেই তিনি মিডিয়াতে কাজ করবেন এই হিসাবে তিনি লেখাপড়া শেষ করে এলেন এবং পাকিস্তানের একটি সিনেমাতে, সেটি দিলরুবা নামে একটি সিনেমা, সেটিতে তিনি নায়িকা নন, পার্শ্ব চরিত্রে অভিনয় করলেন। এরপর টেলিভিশনের বিভিন্ন সিরিয়ালে অভিনয় করেছেন। ভরাজ নামে একটি টেলিভিশন ফিল্মে অভিনয় করে, মানে টেলিভিশন সিরিয়ালে অভিনয় করে তিনি পিপুল চয়েস অ্যাওয়ার্ড লাভ করেছেন।
তার মানে দারুণ অভিনয় করেন, সেটি বলাই যায়। এরপরে আমরা জানি তিনি আরও দুটি সিনেমাতে অভিনয় করেছেন 2022 সালে এবং 2023 সালে তিনি অভিনয় করেছেন ইশক মুর্শিদ নামে আরেকটি সিনেমাতে। দারুণ একজন জনপ্রিয় অভিনেত্রী, খুব চমৎকার দেখতে, দারুণ তার মুখচ্ছবি, সব কিছুই ঠিক আছে। মেগাস্টার শাকিব খানের সঙ্গে একের পর এক বিভিন্ন নায়িকার নাম জড়াবে, সেটি আমরা দেখতেই পাই। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম পশ্চিমবঙ্গের আরেকজন অভিনেত্রী মধুমতি সরকার, তার নামটি জড়িয়ে গিয়েছিল এবং মেগাস্টার শাকিব খানের সঙ্গে তিনি মেহেদী হাসান হৃদয়ের বরবাদে যেমন অভিনয় করেছিলেন কলকাতার একটি মেয়ে, এই মধুমতি সরকারও অভিনয় করবেন। এরকম একটি খবর আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে দেখেছিলাম। আসলে সত্যি কথা, মেগাস্টার শাকিব খানের পরের যে প্রজেক্ট সেটি কার সঙ্গে হতে চলেছে, কি হতে চলেছে, আমরা দেখতে পাচ্ছি যে একজন এক্স আর্মি মেজরের চরিত্রে অভিনয় করবেন তিনি, সেটি হচ্ছে ফাহাদ সাকিব নামে একজন বিজ্ঞাপন নির্মাতা। তিনি উৎসব যে সিনেমা এখন দারুণভাবে চলছে সেটির সঙ্গেও যুক্ত ছিলেন, তার সিনেমাতে তিনি কাজ করবেন। এরপরে শোনা গেল শের মামুন বিভিন্ন পোস্ট দিয়ে যাচ্ছে, ইতিমধ্যে আমরা দেখতে পেলাম নিশ্চয়ই তিনি বাইরের কোনো একটি দেশে আছে, সেখানেই বিভিন্ন ছবি পোস্ট করে লিখছেন শেরের দুনিয়া। আগামী মাসের 25 তারিখে তার সিনেমার শুটিং শুরু হবে, প্রযোজকও তিনি গুছিয়ে ফেলেছেন। শাকিব খানের একবার শিডিউলও নিয়েছিলেন তিনি, কিন্তু দরদ ভালো যায়নি, যেটির কারণে সাকিবিয়ানরা মামুনের প্রতি বেখাপ্পা, খুব মনক্ষুণ্ণ হয়ে আছে এবং শাকিব খান নিজেও মামুনের উপর ভরসা করতে পারছেন না। যদিও মামুনের সিনেমা এমন এক সময় মুক্তি পেয়েছিল যে সেই সময়টাতে উত্তাল বাংলাদেশ, যে কারণে হয়তো সেটি খুব ভালোভাবে চলেনি, সেটি তিনি বলতে চেয়েছেন, কিন্তু মামুনের এ পর্যন্ত কোনো প্রজেক্টই ওয়ার্ক করেনি। তিনি প্রযোজক বোঝাতে পারেন, তার নিশ্চয়ই সেই ক্ষমতা আছে, কিন্তু সেলুলয়েডের ফিতায়, মানে রূপালী পর্দায় যেভাবে গল্পটাকে উপস্থাপন করার, সেটি তিনি ঠিকভাবে করতে পারেন কিনা সেটি নিয়ে একটি বড় প্রশ্ন আছে। মামুনের এ পর্যন্ত দেখিনি যে একটি সিনেমা মেগা হিট হয়েছে। শাকিব খানের সঙ্গে দুটি প্রজেক্ট নিয়ে কাজ করেছেন, দরদ রিলিজ হয়েছিল গত বছর, আমরা সেটি জানি, সেখানে সোনাল চৌহান অভিনয় করেছিলেন। সোনাল চৌহানের নাম যখন এলো তখন একটি বিষয় পরিষ্কার হওয়া দরকার, সোনাল চৌহান কিন্তু হিন্দি ভাষা ছাড়া বাংলা ভাষা জানেন না। তিনি দরদে যখন কাজ করলেন শাকিব খানের সঙ্গে, সেটি আমরা জানি প্যান ইন্ডিয়া মুভি হিসাবে রিলিজ হওয়ার কথা ছিল, সেটি হয়নি। হিন্দিতে ডাবও হয়েছিল, অন্য অন্য ভাষায় ডাব হয়েছিল, সেটি শুনতে পেয়েছিলাম। কিন্তু বাংলাতে যখন রিলিজ হলো তখন সোনাল চৌহানের যে ডাবিং করা হলো সেটি নিয়ে দর্শকের মধ্যে একটি বিরূপ প্রতিক্রিয়া হয়েছিল। তাহলে এই যে দূরে ফিশান সালিম বা সেলিম, তিনি উর্দু ভাষায় কথা বলেন, একজন উর্দুভাষী অভিনেত্রী। আমরা অনেকেই চাই যে পাকিস্তানের কোনো অভিনেত্রী শাকিব খানের সঙ্গে অভিনয় করুক। আসলে তাহলে সোনাল চৌহান যেমন ওয়ার্ক করেনি শাকিব খানের সঙ্গে, ভালো চলেনি, তার ডাবিংটাও ভালো হয়নি, তারপরে এই দূরে ফিশান সালিম কতটা শাকিব খানের সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারবেন। দেখতে সুন্দর, সব ঠিক আছে, তিনি কিন্তু আহামরি অনেক বড় বড় সিরিয়ালও অভিনয় করেননি, খুব বড় সিনেমাতেও অভিনয় করেননি, এবং শাকিব খানের সঙ্গে অভিনয় করতে হলে এরকম যে লাগবে তাও নয়। দেখা যাক তার কতটা ওয়ার্ক করে। কিন্তু শাকিব খানের যে সমস্ত ভক্তকুল আছে তারা সবসময় চান তার সঙ্গে পাকিস্তানি একজন অভিনেত্রী অভিনয় করুক। পাকিস্তানের প্রতি টান আমাদের সবসময় ছিল, আছে। এর মধ্যে অনেকেই আবার কোয়েল মল্লিকের সঙ্গেও শাকিব খানের দেখতে চান, সেটিও আমরা দেখতে পেয়েছিলাম। মধুমতি সরকারের সঙ্গেও দেখতে চান। কোয়েল মল্লিককে নিয়ে আমরা দেখেছিলাম যে তাণ্ডবে কোয়েল মল্লিকের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করবেন, কিন্তু ভিসা জটিলতায় সেটি সম্ভব হয়নি। সে জায়গা সাবিলা নূরকে নিয়ে অনেকদিন কথা হচ্ছিল, বিভিন্ন প্রজেক্টে শাকিব খানের সঙ্গে তার কথা শোনা যাচ্ছিল, কিন্তু শেষমেশ সাবিলা নূরের সঙ্গেই জুটি বেঁধে আমরা দেখতে পেলাম তাণ্ডবে। এরপরই আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খানের নানাভাবে। এর মধ্যে আসিফ আকবর, তিনি হলিউডের একজন ফিল্ম মেকার, এই মাসেই মেগাস্টার যাবেন সেখানে, হলিউডে যাবেন মানে আমেরিকাতে যাবেন, তার সঙ্গে চুক্তিবদ্ধ হবেন একটি থ্রিলার অ্যাকশন ধর্মী সিনেমা করতে। সেই ঘটনাও আমরা জানি, সেটি ঈদ ছাড়া কোনো এক সময় রিলিজ হবে। এর মধ্যে আরেকজন মহিলা প্রযোজকের নাম শুনতে পাওয়া যাচ্ছে, যার সঙ্গে মেগাস্টার নতুন করে জুটি বাঁধবেন, এরকম একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে। সবচেয়ে বড় কথা, আগস্টে মেগাস্টার শাকিব খান আগামী ঈদের প্রজেক্ট শুরু করবেন মেহেদী হাসান হৃদয়ের। মানে সেখানে সেই সুমিয়াপা মানে প্রযোজক হিসাবে দারুণ নাম কামিয়েছে বরবাদ করে, তিনি প্রযোজক হিসাবে থাকছেন এবং তার ভাই মেহেদী হাসান হৃদয় তিনি পরিচালক হিসাবে থাকছেন। যেহেতু বরবাদের দারুণ একটি জুটি আমরা দেখেছি মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খানের, সেখানে দারুণ করেছেন দুজন। তাদের পরবর্তী প্রজেক্ট কী হবে সেটি নিয়ে সবার আগ্রহ আছে। আর মেগাস্টার শাকিব খানের তাণ্ডব রিলিজ হওয়ার সাথে সাথেই সব দর্শকের মধ্যেই একটি জল্পনা কল্পনা শুরু হয়েছে, মেগাস্টার শাকিব খানের পরবর্তী প্রজেক্ট কী হবে সেটি আমরা দেখতেও পাচ্ছি নানা মাধ্যমে। কিন্তু মেগাস্টার শাকিব খানের পক্ষ থেকে বা প্রযোজকের পক্ষ থেকে কোনো ঘোষণা না এলে আমরা ঠিক জানতে পারবো না। আমরা আমাদের মতো করে বলছি আসলে কোন প্রজেক্টটি মেগাস্টার করবেন সেটি নিশ্চয়ই তিনি প্ল্যান করে ফেলেছেন, সেটি হয়তো খুব তাড়াতাড়ি আমরা জানতে পারবো। দূরে ফিশান সেলিম বা সালিম, তার সঙ্গে জুটি বেঁধে মেগাস্টার শাকিব খান আসলে নিশ্চয়ই এদেশে যারা সিনেমা ভক্তকুল আছে, যারা চান পাকিস্তানের অভিনেত্রীকে, তারা খুশি হবেন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক এতক্ষণ কষ্ট করে আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন নিজেদেরকে নিরাপদে রাখবেন। আর বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই Shantho studios এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শান্ত লস্কর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।